হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. আজ আমরা যাচ্ছি দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছ, দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দিরটা Barrackpore ও Titagarh এর মাঝে অবস্থিত। এটা হচ্ছে সোনার অন্নপূর্ণা মন্দির, কিন্তু এই মন্দিরের আরেকটা নাম হচ্ছে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। সাধারণত দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির বলা হয়ে থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো ভালো ইনফরমেশন আছে এই ভিডিওতে। মন্দির দেখতে দেখতে তোমাদের এই মন্দিরের লোকেশন আর কিভাবে যাবে সেটা বলে দেব। বন্ধুরা, এই হচ্ছে সেই দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির বা অন্নপূর্ণা মন্দির। এখন আমরা মন্দিরের সিংহদ্বারের সামনে রয়েছি। এই গেটের দুপাশে স্বল্প মূল্যে গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে। এই গেটের ওপরে যে সিংহ মূর্তিটা দেখতে পাচ্ছ, এই সিংহ মূর্তির জন্য একসময় আইনি মামলাতে জড়াতে হয়েছিল এই মন্দিরকে। সেই বিষয়টা তোমাদের একটু পরে বলছি, আগে চলো ভেতরে যাওয়া যাক ও মন্দিরটা তোমাদের দেখানো যাক। কি বন্ধুরা, কোনো তফাৎ আছে দক্ষিণেশ্বর মন্দিরের থেকে? তোমরা কি কি তফাৎ খুঁজে পেলে তা কমেন্টে জানিও। দক্ষিণেশ্বর মন্দিরের সাথে এই মন্দিরের মূল তফাৎ হলো এই মন্দির আকৃতিতে ছোট দক্ষিণেশ্বর মন্দিরের তুলনায়। এছাড়াও আরও বেশ কিছু জিনিস আর তফাৎ আছে দক্ষিণেশ্বর মন্দিরের সঙ্গে। ভিডিওটা দেখতে থাকো, আমি একে একে সব বলবো তোমাদের। এই মন্দিরের প্রতিষ্ঠা করেন জগদম্বা দেবী। তিনি ছিলেন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রতিষ্ঠাতা রানী রাসমণির কনিষ্ঠা কন্যা। এই মন্দিরের নিকটবর্তী গঙ্গার ঘাটটিতে জগদম্বা দেবী প্রথম এসেছিলেন আঠারোশো একাত্তর থেকে বাহাত্তর সালের মধ্যে। জগদম্বা দেবীর স্বামী মথুরানাথ বিশ্বাস ইস্ট ইন্ডিয়া কোম্পানির তখনকার চিফ ইঞ্জিনিয়ার সি বি স্লেয়ার্টের এস্টেটের জমি থেকে এই জমিটি তার চার পুত্রের নামে কেনেন। মথুর বাবুর মৃত্যুর পর জগদম্বা দেবী তার পুত্রদের থেকে দানপত্রের মাধ্যমে এই জমির উত্তরাধিকারিণী হন। জগদম্বা দেবী এই জমিতে একটি মন্দির প্রতিষ্ঠা করতে চাইলে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ইচ্ছায় সম্মতি দেন। তারপর অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা ও অর্থ ব্যয়ের মাধ্যমে এই মন্দির প্রতিষ্ঠা হয়। মূল মন্দিরের ঠিক সামনে এই নাট মন্দিরটা রয়েছে, ঠিক যেমন দক্ষিণেশ্বরে রয়েছে, তবে আকৃতিতে দক্ষিণেশ্বরের থেকে ছোট, যেমনটা তোমাদের আগে বলেছি। এই নাট মন্দির থেকে ভক্তরা মাকে দর্শন করে। আঠারোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল চৈত্র সংক্রান্তির দিন এই মন্দিরের দেবী মূর্তি প্রতিষ্ঠা হয়। এই মন্দিরের গর্ভগৃহে শ্বেত পাথরের বেদির ওপর রূপোর তৈরি সিংহাসনে আসীনা অষ্টধাতুর তৈরি maa Annapurna অলঙ্কার ভূষিতা ও অন্নদানে রতা। মাতৃমূর্তির ডান হাতে অন্নদান করার হাতা এবং বাঁ হাতে অন্নপাত্র। দেবীর ডান পাশে দণ্ডায়মান রূপোর তৈরি মহাদেব, হাতে ত্রিশূল ও ভিক্ষা পাত্র। পশ্চিম সীমান্তে উত্তর দক্ষিণে বিস্তৃত পাশাপাশি ছয়টি উঁচু আটচালা শিব মন্দিরের প্রত্যেকটিতে প্রায় তিন ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। এই ছয়টি শিব মন্দিরের মাঝখানে একটি লোহার ফটক থেকে একটা রাস্তা সোজা গঙ্গার ঘাট পর্যন্ত গিয়েছে। ইটের তৈরি অন্নপূর্ণা মন্দিরটি একটি উচ্চ বেদির উপর স্থাপিত। মন্দিরে ওঠার জন্য দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিকে সিঁড়ি আছে। চারদিকে ঘোড়ার রক ও মন্দিরের ভেতরে মেঝে যথাক্রমে বেলে পাথর ও শ্বেত পাথর দিয়ে তৈরি। মন্দিরের প্রতিদিকে পাঁচটি করে খিলান প্রবেশপথ বা ভরাট করা নকল খিলান প্রবেশপথ রয়েছে। স্তম্ভগুলিও সুদৃশ্য। দ্বিতলে এই মন্দিরের তিনটি করে খিলান রয়েছে। প্রতিদিকে দুটি করে বাঁকানো কার্নিশ ছাদের কার্নিশযুক্ত চালার ন্যায় বাঁকা। তার ঠিক উপরে দ্বিতল ও ত্রিতলে রেলিং দেওয়া অনুচ্চ দেওয়াল, মেঝের অংশ ফাঁকা। ওপর ও নিচের মাঝখানের অংশে যেসব ছোট ছোট কুলুঙ্গি আছে সেগুলি খালি। এই মন্দিরের দ্বিতল ও ত্রিতলের যে নয়টি রত্ন রয়েছে বা চূড়া রয়েছে সেগুলি খাঁজ কাটা দেউল আকৃতি। প্রতিটির শীর্ষে চক্র স্থাপিত। এই মন্দিরের দক্ষিণ দিকে ঢাকা বারান্দা কিছুটা অর্ধ প্রশস্ত, দক্ষিণেশ্বরের মতো অতটা চওড়া নয়।
খিলান প্রবেশপথের উপরের দেওয়ালে পঙ্খ দ্বারা অলঙ্কৃত। প্রতিদিন সকালে মঙ্গল আরতি, দুপুরে অন্নভোগ এবং সন্ধ্যায় আরতি ও দুধ লুচি সহযোগে শীতল পূজা হয়। অন্নপূর্ণা পূজায় এখানে জাঁকজমক সহকারে পুজো হয়। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির। নাট মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে পাঁচটি করে এবং পূর্ব দিক ও পশ্চিম দিকে সাতটি করে খিলান বা প্রবেশপথ রয়েছে। খুবই চাকচক্যময় এই নাট মন্দির। উঁচু গোল গোল থাম নাট মন্দিরের চারিদিকে সুবিন্যস্ত। মন্দির চত্বর পাঁচিল দিয়ে ঘেরা। পূর্ব দিকে প্রধান প্রবেশদ্বারের ওপর একটি সিংহের মূর্তি আছে। সেই সময় স্থানীয় ইংরেজ সরকার এই সিংহের মূর্তিকে সরিয়ে নেওয়ার জন্য মন্দির কর্তৃপক্ষকে চাপ দিয়েছিল। তাদের বক্তব্য ছিল যে এটা ব্রিটিশ সাম্রাজ্যের প্রতীক, তাই মন্দির কর্তৃপক্ষের কোনো এখতিয়ার নেই এটা ব্যবহার করার। এ ব্যাপারে মামলাও হয়। অনেক বছর আইন আইনি যুদ্ধের পর কোর্টে রায় দেয়, art is art, let the art prevail. সেই থেকে সিংহের মূর্তি এখনও রয়ে গেছে। জমি নির্বাচন, ভিত্তি স্থাপন ও পরে আঠারোশো বিরাশি সালে উল্টোরথ উপলক্ষে মোট চারবার শ্রীরামকৃষ্ণ মন্দিরে আসেন। মন্দির দর্শনের সময় গরমকালে বা গ্রীষ্মকালে সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট এবং বিকাল চারটে থেকে রাত্রি আটটা। শীতকাল সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকাল সাড়ে তিনটে থেকে রাত আটটা। এই মন্দিরে যেতে হলে শ্যামবাজার থেকে Barrackpore এ যাওয়ার যে কোনো বাসে উঠে উঠে পড়ুন এবং নামুন তালপুকুর। ট্রেনে যেতে হলে Sealdah থেকে Barrackpore গামী যে কোনো ট্রেনে উঠে Barrackpore স্টেশনে নেমে তারপর বিটি রোডে এসে Titagarh গামী যে কোনো অটো বা বাসে উঠে তালপুকুরে নামতে হবে। এছাড়াও Titagarh এর স্টেশনে নেমে তালপুকুরের অটোতেও যাওয়া যাবে। তালপুকুর থেকে রিক্সা করেও মন্দির অবধি পৌঁছে যাওয়া যাবে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশানে মন্দিরের প্রপার অ্যাড্রেস, গুগল ম্যাপের লিঙ্ক, কিভাবে যাবে সেই গুগল ম্যাপের রুট, Barrackpore থেকে, Titagarh থেকে, ডানলপ থেকে কিভাবে আসবে সেটা আমি দিয়ে দেবো। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো আমরা এখানে স্টপ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।